আসসালামু আলাইকুম দর্শক, গ্রাফটিং নাইফের একটা রিভিউ নিয়ে আসলাম। এগুলো হচ্ছে আমাদের গ্রাফটিং নাইফ, আর এটা হচ্ছে মাস্টার গ্রাফটিং নাইফ, যেটা বাংলাদেশে অনেক পরিচিত। তো এই দুই রকমের গ্রাফটিং নাইফের মধ্যে পার্থক্য কি এবং কোনটা ভালো কোনটা মন্দ এবং গ্রাফটিং নাইফের দাম এত বেশি কেন হয়, এই বিষয়ে আপনাদেরকে একটা সুন্দর ধারণা দেব। ভিডিওটা শেষ থেকে সম্পূর্ণ, মানে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা একটা ভালো গ্রাফটিং নাইফ নির্বাচন করতে পারবেন যে আপনাদের জন্য আসলে কোনটা ভালো হবে। তো এগুলো আমার প্রোডাক্টের জন্য, শুধু আমার প্রোডাক্টের ভালো বলবো এটাকে খারাপ বলবো আসলে তা না। আমি একটা মানে আমার যে বাস্তব অভিজ্ঞতা সেইটার আলোকে একটা রিভিউ দিব। তো দেখেন, এটা হচ্ছে মাস্টার গ্রাফটিং নাইফ। এটার মধ্যে গঠনগত পার্থক্য কি আমি প্রথমে সেটা আলোচনা করি। আমাদের যে গ্রাফটিং নাইফ, এটা হচ্ছে একটা কাঠের হাতল। এই আমাদের সাধারণত কাঁচির মধ্যে যেরকম ছুরি কাঁচিতে যেরকম হাতল থাকে, গোল হাতল, এরকম হাতল। হ্যাঁ, আর এটার ব্লেড এটা ইস্পাতে তৈরি, এটার ব্লেডটাও ইস্পাতে তৈরি। দুইটার ব্লেড প্রায় সেম সেম। আমাদেরটা এটা একটু সামান্য বড়, আবার অন্যগুলো দেখা যাবে যে এটা সমান সমান হয়ে যাবে, সমান সমান হয়ে যাবে। তো ব্লেডের সাইজে কম বেশি নাই। আবার আমাদেরটা শুধু এতটুকুই ডেসক্রিপশনের। আর এটার মধ্যে যেটা আছে, ব্লেডটা তো আমি দেখাইলাম, এটার হাতলের মধ্যে আর আমাদেরটার হাতলে মূল পার্থক্য হচ্ছে হাতলে। এটা ফোল্ড করতে পারবেন আপনি, মাস্টার গ্রাফটিং নাইফ ফোল্ড করতে পারবেন, এভাবে রেখে দিতে পারবেন, পকেটে নিয়ে ঘুরতে পারবেন। কিন্তু আমাদেরটা এটা আবার পকেটে নিয়ে ঘোরা যাবে না, এটা পকেটে নিয়ে ঘুরতে গেলে কেটে যাবে। এটা কোনো কিছুতে পেঁচায় রাখতে হবে অথবা বক্সে রাখতে হবে। তো আমরা ভবিষ্যতে এটার চাহিদা যদি বেশি হয় তাহলে বক্স দিয়ে বাজারজাত করার চেষ্টা করব। আপাতত এইভাবেই রাখছি। আরও কয়েকটা মডেল বাজারে আনার চিন্তা ভাবনা আছে, তো সেগুলো করলে বক্স দিয়ে বাজারজাত করার চেষ্টা করব। তো তারপরে আসেন যে আমাদেরটা যদি কখনো আপনার রিপেয়ারিং এর প্রয়োজন হয়, কোথাও ভেঙে গেল, বাঁকা হয়ে গেল, বা হচ্ছে একটু কি টেম্পার করা প্রয়োজন, তাহলে আপনারা কিন্তু এটা খুইলা কাজটা করতে পারবেন। কিন্তু এই মাস্টার গ্রাফটিং নাইফ যেটা আছে, এটা কিন্তু খুইলা কাজটা করতে পারবেন না, এটা ঝামেলা হবে। এটা করতে গেলে আপনার কামাররা দেখবেন যে এটা করে দিতে চাবে না, এটা খুলতে হবে, সম্পূর্ণ খুলতে হবে, এখানে আবার এগুলা লাগাইতে হবে। তো তারপর হচ্ছে এই গ্রাফটিং নাইফগুলা এখানে বেশ কিছুটা দুর্বল, এরকম একটু ঠেলা লাগলে এখানে হাতের মধ্যে এসে লাগতে পারে বা বাঁকা হয়ে যায়। তো তারপরেও কাজ করতে যে খুব একটা সমস্যা হয় তা না, তো এখানে একটু দুর্বলতা আছে, কিন্তু আমাদের যেগুলা এটার মধ্যে কিন্তু ওই ধরনের কোনো সমস্যা নাই। তারপর আসেন দাঁড়ের কথায়, দাঁড় কোনটায় বেশি কোনটায় কম। আমি প্রথম হচ্ছে মাস্টার গ্রাফটিং নাইফ, যেটা সবার কাছে পরিচিত, সেটা দেখাই। দেখেন, এটা কিন্তু দাঁড় অনেক ভালো, দেখতেছেন এটা কিন্তু এবারে পের পের করে কেটে যেতেছে। হ্যাঁ, দাঁড় অনেক ভালো। এখন আমাদেরটা দেখাই, দাঁড় কেমন দেখছেন? দাঁড়ে আপনি কোনটারে পিছে ফেলাবেন, আমারটারে নাকি মাস্টারের? কারে পিছে ফেলাবেন ভাই? তো দাঁড়ের কথা যদি বলেন, আমাদের গুলো ভালো, যেরকম দাঁড় মাস্টার গ্রাফটিং নাইফেও একই রকম দাঁড়। হ্যাঁ, তো দাঁড় আসলে দিলেই উঠে, লোহা যদি ভালো থাকে দাঁড় দিলেই উঠে। তো এজন্য দাঁড়ের দিক থেকে আমাদেরকে পিছে ফেলাইতে পারবেন না, হাতলের দিক থেকে কিছুটা পিছে রাখতে পারবেন হয়তোবা। অনেকের কাছে এটা পছন্দ হবে, হাতল ফোল্ড করে রাখা যায়। আবার অনেকের কাছে এটা পছন্দ হবে কারণ এটা হচ্ছে একটু মজবুত। আবার দামের দিক থেকে যদি বলেন কোনটা ভালো কোনটা মন্দ, তখন কিন্তু ভাই আমাদেরটা অনেক এগিয়ে থাকবে। এই মাস্টার গ্রাফটিং নাইফ এটা আমি কিনছিলাম ছয়শো পঁচাত্তর টাকা দিয়া। হ্যাঁ, ছয়শো পঁচাত্তর টাকা দিয়ে কিনছিলাম। কুরিয়ার চার্জ যদি একশো দশ টাকা ধরেন, তাহলে হচ্ছে আপনার কত পড়ে, সাতশো পঁচাশি টাকা, মানে মোটামুটি আটশো টাকা। আর আমাদের এই ছুরির দাম হচ্ছে আপনার তিনশো বিশ টাকা, আর কুরিয়ার চার্জ একশো দশ টাকা ধরলে আপনার হচ্ছে চারশো তিরিশ টাকা দাম মাত্র, চারশো তিরিশ। আর হচ্ছে আপনার হচ্ছে সাতশো পঁচাশি, মানে মোটামুটি ডাবল দাম একটার সাথে আরেকটার। কিন্তু কাজের বেলায় কি দুইটার একই, কাজের বেলায় আপনি কোনো পার্থক্য পাবেন না। বরং আমার কাছে যেটা মনে হয়েছে, এটা আমি এর আগেও একবার বলছিলাম আমার ভিডিওতে, এটা দিয়ে কাজ করতে নিলে এটার মুখটা বলতে যেত। এটা এখন হবে কিনা জানি না, তো তখন হয়তো এই সমস্যাটা, এখন হয়তো বা নাও হইতে পারে। তো আগে এর থেকে আরো কম দাঁড় ছিল, এখন দাঁড় অনেক বেশি, আগে আরো কম দাঁড় ছিল, তো এখন হয়তো বা নাও হইতে পারে, কিন্তু তখন এই সমস্যাটা হইতো। কিন্তু আমাদের যে দাগগুলো আছে এগুলাতে এই ধরনের সমস্যা হবে না ইনশাল্লাহ। আর যদি হয় সেগুলা একটু টেম্পারিং কম বেশি কোনোটা হইলে সেই ক্ষেত্রে হইতে পারে, তো ওই ধরনের সমস্যা হবে না ইনশাল্লাহ। সবগুলা ভালো, এবং এটার থেকে এটা অনেক বেশি মজবুত। তো আপনাদের যেটা ভাল লাগে আমারটাই নিতে হবে আমি এমন বলবো না। আপনাদের যদি মনে হয় যে মাস্টার কিনবেন আটশো টাকা দিয়ে, তো আপনারা এটা কিনতে পারেন, এটা আমাদের কাছে পাবেন না, এটা অন্য মানুষ লোকজন বিক্রি করে। আর যদি মনে হয় যে না আমার আমি এটাই কিনবো, এটা একটু দামে কম আছে, মানে ভালো আছে, এটা নেব, তো এটাও নিতে পারেন, আমাদেরগুলোও নিতে পারেন। এই সবগুলো দিয়েই একই রকম ভাবে কাগজ কাটবে, মানে দাঁড় সবগুলাই একই রকম। আমি এর আগে আরেকটা ভিডিও দিছি, তো আপনি দামের কথা এখন বলি যে আসলে ছুরির দাম এত বেশি হয় কেন, মাস্টার গ্রাফটিং নাইফের দাম এত বেশি কেন? এটা হচ্ছে আপনার ভাই মনোপলি, মনোপলি বুঝেন, মানে একক বিক্রেতার বাজার। মানে এই মাস্টার গ্রাফটিং নাইফ এটা একজনে তৈরি করে বা এক থেকে দুইজনে তৈরি করে। আমি যতটা আগে জানতাম যে একজনে তৈরি করে, কিন্তু এখন ভিডিও টিডিও দেখে মনে হয় সম্ভবত দুইজন ব্যক্তি তৈরি করে বা দুইটা প্রতিষ্ঠান তৈরি করে। তো দুইটা প্রতিষ্ঠান তৈরি করতেছে আর তাদের প্রতিযোগী নাই। এখন তারা যত দাম চাবে কাস্টমার তত দিয়ে নিলে নেবে, না নিলে তারা দিবে না। এই জন্য হচ্ছে এগুলোর এত দাম। কিন্তু যদি এগুলা খরচ কয় টাকা হয়েছে উৎপাদনে এটা যদি হিসাব করেন, এই ছুরির খরচ আপনার আহ মানে শ্রমিকের যে খরচটা ওইটাই, তাছাড়া যে যে ম্যাটেরিয়ালস যেগুলা, এগুলা আপনার মনে করেন যে বিশ থেকে তিরিশ টাকা বা সর্বোচ্চ পঞ্চাশ টাকার ম্যাটেরিয়াল লাগছে এইটুকুর মধ্যে। এই লোহাটা যদি বলেন যে এটা কয় টাকা, এটা দশ থেকে বিশ টাকার লোহা। আর হচ্ছে আপনার এই এই যে হাতল টাতল এগুলার হচ্ছে আপনার হয়তো বা বিশ টাকা হইতে পারে। তো টোটাল আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকার ম্যাটেরিয়াল। আর এটা নির্মাণ ব্যয় যদি ধরেন যে কয় টাকা হইতে পারে, এটা দুইশো মানে আপনার আহ আড়াইশো টাকার বেশি হবে না। মানে সব মিলাইয়া এই ছুরিটা তৈরি করতে আপনার তিনশো টাকার বেশি খরচ হওয়ার কথা না। হ্যাঁ, এখন ওনারা পারিশ্রমিক কত নেয় সেটা ওনারাই ভালো জানে। আহ এর থেকে বেশি হওয়ার কথা না। তিনশো টাকা যদি হয়, আপনি ধরেন যদি আহ আমার কাছে সেটাই মনে হয় যে এর থেকে বেশি না, কারণ এই ছুরিগুলা বানাইতে আপনার এই ম্যাটেরিয়ালের খরচ খুব বেশি নাই, শ্রমিকের খরচ আছে। আবার আমাদের এই ছুরিগুলার খরচ কত, আমি একেবারে সত্য কথা বলি, এগুলা বানাইতে আমি মাত্র দুইশো টাকা করে দিছি, কামারকে দুইশো টাকা দিছি এই একটা করে ছুরি বানাইতে। হ্যাঁ, হাতল সহ দিয়ে দিছে, আর লোহা আমি দিছিলাম। তো আর তারপরে আরো কিছু টুকিটাকি কাজ থাকে, যেমন যেখানে বার্নিশ দিতে হয়েছে, আহ আরো কিছু খরচপাতি আছে। তো সব মিলিয়ে দেখা যাবে যে এই ছুরির পেছনে আমার হয়তো বা দুইশো বিশ তিরিশ টাকা করে খরচ গেছে। হ্যাঁ, এখন হচ্ছে তাহলে দুইশো বিশ তিরিশ টাকা যদি খরচ যায়, আমি যদি তিনশো বিশ টাকায় সেল করি তাহলেও আমার একশো টাকা প্রফিট থাকতেছে। এখন তাহলে যারা হচ্ছে এইটা তিনশো টাকা দিয়ে তৈরি করলেন, তারা কেন এটা মানে সব মিলিয়ে খরচ আটশো টাকা থেকে যদি আপনি একশো টাকা বাদ দেন তো সাতশো টাকায় বিক্রি করতেছে, মানে দ্বিগুণ লাভ, এরকম একটা ইয়া হইতেছে। তো আমি আসলে জানি না যে তাদের এটা উৎপাদন খরচ কত। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে এটার খরচ এর থেকে বেশি হওয়ার কথা না। তো মনোপলি হওয়াতে তারা আসলে এই দামটা এত বেশি নেয় আমার যেটা মনে হয়। এটার তাছাড়া আর কোনো কারণ আমি দেখি না যে এটার এত দাম হবে। দেখেন এটা টান ঠিক মতো না হইলে, ঠিক মতো না বাজলে কাগজ ফাইটা যায়। হ্যাঁ, এটা সব ছুরির ক্ষেত্রে হবে। যেমন এটা ঠিক মতো বাজছে, কাটছে, আবার ঠিক মতো না বাজলে ফাইটা যাবে। তো এটাই ছিল আপনাদের জন্য ভিডিও। আপনাদের যে ছুরি ভালো লাগে ভাই সেই ছুরি নেবেন। আমি আপনাদেরকে সবসময় সুপরামর্শ দিই, সৎ যুক্তি দিই। আপনাদের যেটা ভালো লাগে সেটা দিয়ে আপনারা কিনবেন, সেটা আপনারা কিনবেন, সেটা দিয়ে কাজ করবেন। আমার কাছ থেকে নিতে হবে এমন কিছু না। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।